আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ভবনের সামনে। সেদিনের আন্দোলনরত শিক্ষার্থীরা এই ভবনটাকে যা পরিণত করেছে তার একটি প্রতিচ্ছবি দেখাচ্ছি আপনাদের। ভবনের বাইরে যতগুলো গাড়ি ছিল সেদিন প্রতিটা গাড়ি পুড়িয়ে একদম ছাই করে ফেলছে। ভবনের বাইরে একটা গাড়িও পোড়ানোর বাকি রাখে নাই। আমি এখন আপনাদের একটু ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরের পরিণতিটা এতটাই ভয়াবহ, সেটা আপনি না দেখলে বুঝবেন না আপনারা। এই ভবনে ভিতরে সামনে যত কটা যে কটা গাড়ি ছিল সবগুলাই পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এখানে আট থেকে দশটা গাড়ি কোটি টাকার উপরে ছিল। এগুলো বাংলাদেশের সম্পদ এভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, দেখেন এই বিল্ডিংয়ের দুইটা আন্ডারগ্রাউন্ড ছিল, দুইটা আন্ডারগ্রাউন্ডে প্রায় তিরিশটার উপরে গাড়ি ছিল। একটা গাড়িও ভালো নেই, সবগুলাই পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং বিল্ডিংটার যত নথি দুর্যোগ ব্যবস্থাপনা ছিল সব নথি পুড়িয়ে ফেলা হয়েছে। এই অফিসের কর্মকর্তা কর্মচারীরা আসছিল, এসে ওরা তাদের যে ভবনটির যে পরিণত হয়েছে।